বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন aidah' s mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিক, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় দর্শক, ভরপুর এই তালের সিজনে পিঠা সেটা খাওয়া তো হয়ে গেছে অলরেডি। একবার এইভাবে কেকটা ট্রাই করে দেখুন, আল্লাহ আলহামদুলিল্লাহ এত বেশি মজা লাগে, এত বেশি তুলতুলে হয়, মুখে মিলিয়ে যায়, বাড়ির সবাই পছন্দ করবে, একদম বেসিক উপকরণ হবে। আর ভরপুর এই সিজনে অবশ্যই একবার ট্রাই করবেন। এখন দেখে নিন।
ঝটপট করে চেলে নেব আমরা। প্রথমে শুকনো উপকরণ দেখুন, একদম পারফেক্ট মেজারমেন্টের জন্য মেজারমেন্ট কাপ নিয়েছি। প্রথমে এক কাপ, এরপরে দুই কাপ, আর এরপরে একেবারে তিন কাপ লেবেল করে আমি প্যাকেটের আটা ব্যবহার করলাম। সাথে এখানে আমি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ নিয়েছি। এইটা দেওয়াটা অপশনাল, দিলে না কেকের ভেতরটা খেতে কিন্তু খুব ভালো লাগে আর একটা স্মুথ ব্যাটার আমরা পেয়ে যাই। এইখানকার টেস্টটা ইনহ্যান্স করার জন্য গুঁড়া দুধ ব্যবহার করলাম, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই, এটা অপশনাল। কাপের হিসাব করে বেকিং পাউডার নিতে হবে। আমি এখানে তিন কাপ আটার জন্য তিন চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম এই ফাইভ এম এল চামচটা দিয়ে। এই আমাদের বেসিক উপকরণ। এখন এগুলো জেলে নিচ্ছি। আমি দেখুন এখানে প্যাকেটের আটার পরিমাণটা বেশি নিয়েছি। আমার কেকটা একটু সাইজে বড় হবে, বড় করে বানালে একটুখানি সবাই মিলে ঝিলে খাওয়া যায়, এটাই হলো বড় কেকের সুবিধা। শুকনো উপকরণ আপনাকে অবশ্যই চেলে নিতে হবে। চেলে নিলে কি হয়, খুব দ্রুত মেশানো যায় আর ভেতরে কিন্তু লামসও পড়ে না। খেয়াল করুন কতটা ঝরঝরে হয়েছে শুকনো উপকরণগুলো, একদম ঝরঝরে। আলহামদুলিল্লাহ মিক্সিং বোল নিয়ে নিলাম। আর দেখুন রুমের স্বাভাবিক তাপমাত্রা তিনটা ডিম একে একে দিয়ে দিলাম। ফ্রিজে থাকলে অবশ্যই বের করে রাখবেন আগে থেকে, এরপরে কেকের ক্ষেত্রে ব্যবহার করবেন। পারফেক্ট ব্যালেন্সের জন্য চিনি ব্যবহার করছি প্রথমে এক কাপ, আর এরপরে পৌনে এক কাপ। চাইলে আপনারা দুই কাপই ব্যবহার করতে পারেন, চিনি যারা একটু বেশি পছন্দ করেন এরকম করে দিয়ে নেবেন। পারফেক্ট ব্যালেন্সের জন্য লবণ খাটিয়ে দিচ্ছি। মিষ্টিতে লবণ দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স আসে আর খেতে ভালো লাগে। হাতের কাছে হ্যান্ড উইক্স আছে, এখন সুন্দর করে উইক্স করে নেব এখানকার চিনিটা ধৈর্য ধরে গলে যাওয়া পর্যন্ত। আর এই একটা কাজ করার ফলে কি হবে, আমাদের কেকটা খুবই তুলতুলে হবে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে উইক্স করলেই দেখবেন এইরকম করে ডিমের কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটা ফর্মি কনসিস্টেন্সিতে চলে আসবে আর চিনিটাও এরই মধ্যে গলে যাবে। দেখতে পাচ্ছেন? চাইলে আপনারা ইলেকট্রিক বিটারের কাজটা করতে পারেন, আমি আপনাদের হ্যান্ড উইক্স দিয়ে করে দেখালাম। আধা কাপ অ্যাড করে দিচ্ছি রান্নার তেল। আলহামদুলিল্লাহ কোনো প্রকার ফ্লেভারফুল তেল ব্যবহার করবেন না, রান্নার তেলে দিয়ে দিবেন। তালের কেক যেহেতু তালের পিউরি না হলে হয়, এখানে দেখুন প্রথমে আমি এক কাপ তালের পিউরি অ্যাড করে দিচ্ছি। এখন মিক্স করে নিচ্ছি, শুধু একটুখানি মিক্স করে নিলাম। এখন আমাদের শুকনো উপকরণ দিয়ে দেব। এক সাইড থেকে মিশিয়ে নিচ্ছি। হাতের কাছে টাইট লাগছে না। এখন আমাদের তাল খাটাবো। আমার কাছে তাল বেশি ছিল, লিকুইড হিসাবে আমি তালই ব্যবহার করছি। অর্ধেক পরিমাণে তাল ব্যবহার করলাম, তালের পরিবর্তে দুধ কিংবা পানি ব্যবহার করতে পারবেন।
তিন ধাপে শুকনো উপকরণের পাশাপাশি বাকি অর্ধেক তালও দিয়ে দিলাম। এখনও কিন্তু ঘন না, আমি আর একটু তাল খাটাচ্ছি। এখানে দেখুন তালের পিউরি আমার কাছে বেশি, এখানে তালের পিউরি দিয়ে রাবারি ব্যাটার রেডি করছি। হাতের কাছে তালের পিউরি বেশি না থাকলে এর পরিবর্তে দুধ কিংবা পানি ব্যবহার করতে পারবেন। তালের পিউরি দিয়ে সুন্দর করে একটা রাবারি ব্যাটার রেডি করে নিলাম। দেখুন একেবারে রাবারি ব্যাটার আমাদের রেডি হয়ে গিয়েছে। তালের পিউরি দিয়ে আমি সম্পূর্ণ ব্যাটারটা রেডি করেছি। হাতের কাছে এত বেশি তালের পিউরি না থাকলে দুধ কিংবা পানি দিয়ে সুন্দর করে রাবারি ব্যাটারটা আপনাদের রেডি করতে হবে। একটা নয় ইঞ্চি সাইজের টিন নিয়েছি, সুন্দর করে তাতে করে ঝটপট করে রেডি করার টেকনিক দেখাচ্ছে আপনাদের। অয়েল গ্রিস করে নেবেন এভাবে। একটুখানি প্যাকেটে আটা ছড়িয়ে দিলাম। এইভাবে আমরা আটার এই শুকনো উপকরণটা চার সাইড থেকে লাগিয়ে নেব। আর এই তো অতিরিক্ত যে শুকনো উপকরণ হবে এগুলোকে ঝেড়ে ফেলে দেবো। নিনজা টেকনিকে আমাদের টিনটা রেডি হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রাহিম। স্মুথ আমাদের তালের পিউরির ব্যাটারটা দিয়ে দিচ্ছি। চলেন এখন বেক করার জন্য আমাদের এই টিনটা চুলায় নিয়ে যাই। হাঁড়িটাকে প্রিহিট করে নিয়েছি আগে থেকেই সুন্দর করে। আপনারা যে কোনো ধরনের হাঁড়ি প্রিহিট করে নেবেন। এখন বালির উপর স্ট্যান্ড দিয়ে একটা প্লেট দিয়ে নিয়েছি, স্টিলের প্লেট। এর উপরে আমরা সুন্দর করে আমাদের কেকের টিনটা বসিয়ে দেব। আলহামদুলিল্লাহ, একটু সাবধানে বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। কেকটা সাইজে বড়, লো আঁচে রেখে একটু সময় নিয়ে বেক করবো এক ঘন্টার মতন। সম্পূর্ণ এক ঘন্টা হয়ে গিয়েছে, এর ভিতরে একবারও চেক করিনি। চলেন এখন আপনারা এবং আমি একসাথেই দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম ফেটে ফুলে পারফেক্ট ওয়েতে হয়ে রয়েছে। দেখুন একেবারে নিট আর ক্লিন আমাদের কাঠি, দেখতে পাচ্ছেন? পারফেক্ট ওয়েতে তুলতুলে কেক বেকে হয়ে গিয়েছে। কতটা তুলতুলে দেখতে পাচ্ছেন? একদম একদম তুলতুলে। মাত্র তিনটা ডিম দিয়ে তিন কাপ আটা দিয়ে কিন্তু এই কেকটা বানানো গেছে।
আপনি একবার এই রেসিপিটা ট্রাই করে ফেললে তালের কেক আপনি আরও কয়েকবার রেডি করবেন ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। আর দেখুন না কত সহজে ট্রান্সফার করে নিলাম প্লেটে। আমি আপনাদের কেটে দেখাবো। অবশ্যই যদি চ্যানেল নতুন হয়ে থাকেন জনাব, চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে একদমই ভুলবেন না। তুলতুলে কেকের রেসিপি আমি প্রায় দিয়ে থাকি, আর এই তুলতুলে কেকটা অবশ্যই ট্রাই করবেন। দেখতে যতটা লোভনীয়, খেতে আলহামদুলিল্লাহ এর থেকে বেশি মজার। অনেকে বলে না যে এই ভাষা কীভাবে বোঝাই, আসলে এটা কীভাবে বোঝাই, এরকম একটা রেসিপি অবশ্যই ট্রাই করবেন। আর এই তুলতুলে কেকটা খেয়ে অবশ্যই এরকম করে টুকটুকি করে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতন আমি কবিতা আমিন এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।